যেমনটা দেখতে পাচ্ছেন ছাত্র দলরা সব বিভিন্ন ইয়ে করছে, সেনাবাহিনী। আমরা যেমনটা লক্ষ্য করছি এখানে সেনাবাহিনীরা, এখানে ছাত্ররা এখানে অবরোধ করেছে। আমরা যেমনটা লক্ষ্য করছি এখান থেকে দেখতে পাচ্ছি কঠোরভাবে এবং নিরাপদভাবে রয়েছে সব। সেনাবাহিনী চারিদিক থেকে ঘিরে রেখেছে তাদেরকে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে এখানে আছে কিছু অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। একটু আসতে যান, একটু আসতে যান। এখানে ইট পাটকেল অনেক কিছু ছাত্ররা যেখানে নিয়েছিল, আমরা কাজীপাড়া বাস স্ট্যান্ডে দেখতে পারলাম যেমনটা ওখানে ওরা ঘেরাও করে রেখেছে এবং সেনাবাহিনীরা ওখানে ওরা ব্যবস্থা নিয়েছে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি সারা রাস্তায় ইট পাটকেল দেখতে পাচ্ছেন। এই যে ইট পাটকেল, এখানে ছাত্ররা অবস্থান নিয়েছিল এবং অনেক কিছু ভাঙচুরও করেছে মেট্রো রেলের। আমরা যেমনটা দেখতে পাচ্ছি ছাত্রলীগরা সব ইয়ে করছে। এখানে সাধারণ পাবলিক যারা রয়েছে তারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং এই রাস্তার মধ্যে অনেক ইট পাটকেল ছড়িয়ে পড়েছে এখানে, যেমনটা দেখছেন এখানে। ওটা দেখতে পাচ্ছেন ছাত্ররা ওরা অবস্থান করেছিল এই মিরপুর দশ এবং সেনপাড়া পর্বতা। এখানে আওয়ামী লীগ, যুবলীগ বিভিন্ন নেতাকর্মীরা পরে ধাওয়া পাল্টা ধাওয়া দিয়ে এই এলাকা শীতল করেছেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখন পুরো দশ নম্বর একেবারে ফাঁকা, কিন্তু আগুনের এই আপা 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 সামনে দিকে, সামনে আগান, সামনে আগান। হ্যাঁ ভাইয়া ডাইরেক্ট ডাইরেক্ট যান, যান না, সামনে আগান না, এখানে থাকেন। দাঁড়ান দাঁড়ান, ব্রেক করেন, ব্রেক করেন, ব্রেক করেন।